প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই যে যেখানে আছো নিরাপদে আছো, ভালো আছো। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে অনলাইন ক্লাসে সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহ আলম, সহকারী শিক্ষক, নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে অনলাইন ক্লাসে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয় নিয়ে আলোচনা করব। আমি আশা করি আমার আজকে অনলাইন ক্লাস যারা দেখছো তোমরা সবাই খাতা কলম নিয়ে টিভি সেটের সামনে টিভি সেটের সামনে বসে আছো। তোমরা সবাই মন দিয়ে পুরো ক্লাসটি লক্ষ্য করবে। আমরা আজকে আমরা আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয় নিয়ে আলোচনা করব। আর শুরুতে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ে প্রথম অধ্যায় বিষয় নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে তোমরা সবাই লক্ষ্য ইতিমধ্যে তোমরা সবাই লক্ষ্য করছো ব্ল্যাকবোর্ডে একটি সৃজনশীল প্রশ্ন লেখা আছে। তোমাদের সুবিধার জন্য আমি পড়ে দিচ্ছি। প্রথম সৃজনশীল প্রথম দেওয়া যে উদ্দীপক লেখা আছে পাঁচ লক্ষ তেষট্টি হাজার আটশো একুশ। উদ্দীপকের আলোকে প্রশ্ন ক, প্রদত্ত সংখ্যাটিকে অঙ্কে লিখো। প্রশ্ন খ, সংখ্যাটির অঙ্কগুলোর দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো বা লিখো। বৃহত্তম ও ক্ষুদ্র বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখো। প্রশ্ন ঘ, বৃহত্তম সংখ্যা বৃহত্তম সংখ্যার সার্থক অঙ্কগুলো স্থানীয় মান নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই এই প্রশ্নটি খাতায় তুলেছ। আমরা এই সৃজনশীল প্রশ্নের আলোকে ক, খ, গ এই তিনটি প্রশ্নের সমাধান নির্ণয় করব। তো প্রশ্নগুলো আমি মুছে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই লক্ষ্য করো, প্রশ্ন ক বলেছে প্রদত্ত সংখ্যাটিকে অঙ্কে লেখো। উত্তর ক, দেখো লেখা আছে পাঁচ লক্ষ তেষট্টি হাজার আটশো একুশ। এটা হচ্ছে উদ্দীপকে এই সেন্টেন্সটা, এটা সেন্টেন্স দেওয়া আছে, এখানে কথায় একটি সংখ্যা লুকানো আছে, ওই সংখ্যাটা কথায় লেখা আছে। আমাকে ক নং প্রশ্ন বলা হয়েছে এই সংখ্যাটাকে ওই কথা অঙ্কে লেখো। তাহলে আমরা ক নং প্রশ্নের উত্তর লিখতে পারি। উত্তর সংখ্যাটি হবে সংখ্যাটি হবে পাঁচ লক্ষ তেষট্টি হাজার পাঁচশো একুশ। পাঁচ লক্ষ তেষট্টি হাজার আটশো একুশ, আটশো একুশ। ওই সংখ্যায় যথাস্থানে কমা চিহ্ন বসাবো। আমরা আগে এই অঙ্ক স্থানীয় মানগুলো দেখে নেই। একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ। তো পাঁচ লক্ষ জায়গায় আমরা এটা কমা দেব, তারপরে হাজার। ঠিক আছে বন্ধুরা, তাহলে পাঁচ লক্ষ তেষট্টি হাজার আটশো একুশ। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা সবাই এই অঙ্কটা বুঝতে পেরেছ। তোমরা সবাই খাতায় তুলে নাও, তোমরা সবাই এই উত্তরটা খাতায় তুলে নাও। আশা করি তোমরা সবাই এই প্রশ্নের উত্তরটা খাতায় তুলেছ। এখন আমরা চলে যাচ্ছি খ নং প্রশ্নের সমাধানে। তোমাদের জানার জন্য আমি আবারও খ নং প্রশ্নটা বলে দিচ্ছি। খ নং প্রশ্ন ছিল প্রদত্ত সংখ্যাটির বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যায় গঠন করো। আমরা লিখতে পারি উত্তর খ আমরা লিখতে পারি এখানে ওই সংখ্যাটা আমরা কথা লিখ, এই কথার সংখ্যাটাকে আমরা যে সংখ্যায় রূপান্তর করেছিলাম সে সংখ্যাটা আমরা এখানে লেব। ক হতে পাই পাঁচ লক্ষ তেষট্টি হাজার আটশো একুশ বৃহত্তম সংখ্যা, আট, তারপরে ছয় বৃহত্তম সংখ্যা, পাঁচ, তারপরে তিন, তারপরে দুই, এক।
দুই তিন পাঁচ ছয় আট। তাহলে দেখতে পাচ্ছ আমরা এখানে চিহ্ন দিয়ে বসালাম। এখন আমরা খ নং প্রশ্নের আলোকে আমরা লিখতে পারি, সুতরাং গঠিত বৃহত্তম সংখ্যা, গঠিত বৃহত্তম সংখ্যা দ্বারাই আমরা ওই সংখ্যাটাগুলো নিয়ে আসবো আট ছয় পাঁচ তিন দুই এক। এখানে প্রতিটি এক একটি অঙ্ক। যদি সংখ্যায় আমরা বলতে চাই স্থানীয় মান দেখে নেই, একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ। আট লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো একুশ। ঠিক এইভাবে আমরা ক্ষুদ্রতম সংখ্যায় রূপান্তর করব এবং গঠিত ক্ষুদ্রতম সংখ্যা। আগে বলেছিলাম বৃহত্তম সংখ্যাটা যদি আমরা উল্টে লিখি তাহলে হয়ে যায় ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে বৃহত্তম সংখ্যা সংখ্যাটা আমরা যদি উল্টে লিখি, আগে নিয়ে আসবো এক, দুই, তিন, পাঁচ, ছয়, আট। এই অঙ্কগুলো আমরা এখন যথাস্থানে কমা বসাবো। এক লক্ষ তেইশ হাজার পাঁচশো আটষট্টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পেয়ে গেলাম খ নং প্রশ্নের সমাধান। তোমরা খাতায় তুলে নাও। তোমরা খাতা তোলার আগে আমি আরেকবার এই অঙ্কটা বুঝিয়ে দিচ্ছি, সবাই ব্ল্যাকবোর্ডে লক্ষ্য করো। আমরা প্রথমে লিখেছি ক হতে পাই পাঁচ লক্ষ তেষট্টি হাজার আটশো একুশ। তাহলে এখানে ওই সংখ্যাটা যে বড় একটি সংখ্যা রয়েছে, সংখ্যা অনেকগুলো অঙ্ক রয়েছে, এই অঙ্কগুলো আমরা বিন্যস্তভাবে বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় সাজিয়েছি। ঠিক এভাবে আমরা গঠিত বৃহত্তম সংখ্যা পেয়েছি আট লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো একুশ। ঠিক এই বৃহত্তম সংখ্যাটাকে আমরা উল্টে যদি লিখি তাহলে হয়ে যায় গঠিত ক্ষুদ্রতম সংখ্যা, সেটা হয়ে দাঁড়ায় এক লক্ষ তেইশ হাজার পাঁচশো আটষট্টি। আশা করি সবাই এই বিষয়ে বিষয় পরিষ্কার হয়েছে। তাহলে আমরা এখন এই সৃজনশীল প্রশ্নের গ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। গ নং প্রশ্ন ছিল বৃহত্তম সংখ্যার স্থানীয় মানের সার্থক অঙ্কগুলো নির্ণয় করো। তাহলে আমরা লিখব তোর গ খ হতে পাই, খ হতে পাই গঠিত বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা কত ছিল? আট লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো একুশ, আট লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো একুশ। এই অঙ্কটার স্থানীয় মানের সার্থক অঙ্কগুলো আমরা নির্ণয় করব এখানে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নং প্রশ্নের সমাধান আমরা স্ক্রিনে লক্ষ্য করি। বৃহত্তম সংখ্যাটি পেয়েছিলাম আমরা আট লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো একুশ। এই সংখ্যাটির প্রতিটি অঙ্কের স্থানীয় মান অনুযায়ী তার সার্থক অঙ্ক আমরা বের করব। এখানে দেখা যাচ্ছে এক এর স্থানীয় মান এক, এর সার্থক অঙ্ক হচ্ছে এক। এভাবে এভাবে দুই এর সার্থক অঙ্ক হচ্ছে বিশ, তিন এর সার্থক অঙ্ক দাঁড়িয়েছে তিনশো, পাঁচ এর সার্থক অঙ্ক দাঁড়িয়েছে পাঁচ হাজার। এভাবে ছয় এর সার্থক অঙ্ক পেয়েছি আমরা ষাট হাজার এবং সর্বশেষ আট এর স্থানীয় মান অনুযায়ী আট এর স্থানীয় মান হচ্ছে লক্ষ, সুতরাং এর সার্থক অঙ্ক হচ্ছে আট লক্ষ।
তিনটি প্রশ্নের সমাধান ক, খ, গ এর সমাধানগুলো তোমরা সবাই বুঝতে পেরেছ। আর আজকে আমরা ক্লাসের শেষ প্রান্তে এসে পৌঁছে গিয়েছি, তাই আমি আজকে বিদায় নিচ্ছি। তোমাদের সঙ্গে দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।